আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Banglar Khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি বাউন্ডারি ভিতরে রয়েছি। প্রিয় দর্শক, এই বাউন্ডারি নেটের বেড়ায় কিন্তু বর্তমানে এখন বিভিন্ন জেলাতে বিভিন্ন জায়গাতে কিন্তু নিরাপত্তার কাজের জন্য ব্যবহার করছে। বাড়ির আশেপাশে সাধারণত আপনারা ইট দিয়ে বাউন্ডারি করেন, সেই ইট দিয়ে বাউন্ডারি না করে আপনারা কিন্তু এই নেটের বেড়া কিন্তু দিতে পারেন, কারণ এটি অনেকটাই ভালো, কারণ অনেকটাই কম বাজেটের ভিতরে এই কাজগুলো শেষ করা যায়, এমনকি দেখতে অনেক সুন্দর দেখা যায়। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ শুধু বাউন্ডারি কাজের জন্যই পারফেক্টলি। আপনি চাইলে এই 3 ইঞ্চি গ্যাপের ফাঁকা দিয়ে আপনি কিন্তু বাউন্ডারি করতে পারেন। এখন অনেকে ভাবতে পারেন যে ভাই, এই যে তার দিলে কত বছর লাস্টিং হয়। এটা আসলে জিআই নেট, এটি কিন্তু সীসার আবরণ দেওয়া। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু একবারে প্লেন। হ্যাঁ, এটি কিন্তু একটা সীসার আবরণ দেওয়ার পরে কিন্তু এটি গ্যালভানাইজ হয়েছে। গ্যালভানাইজ হওয়ার কারণে কিন্তু এটি দীর্ঘস্থায়ী অনেকটা বেড়ে গেছে। কারণ আমরা কিন্তু অনেকটাই জানি যে যারা আপনার জিআই তার সংগ্রহ করে টিনে বা স্মারকের মধ্যে লাগায়, অনেক জিআই তারে লাগায়, সেগুলো কিন্তু একবার দুইবার বৃষ্টি পড়লে কিন্তু জং ধরে জায়গা, এটা প্রতি কিন্তু জং ধরবে না, কারণ এই যে তার শুধু সীসার আবরণ দেওয়া রয়েছে, এই কারণে শুধু এগুলা জং আসে না। এটি ভালো কোম্পানি মাল হওয়ার কারণে কিন্তু অনেক দিন লাস্টিং হচ্ছে। এটি BSRM কোম্পানির একটি মাল। আপনারা জানেন সারা বাংলাদেশে BSRM কোম্পানির মাল কিন্তু অনেকটাই ভালো। প্রদর্শক, আপনারা চাইলে এই মালগুলো নিতে পারেন। এখন অনেকে জানতে চান যে ভাই, এই যে তার নেটগুলো কয় ফিট হাইট হয়ে থাকে? আপনি যেভাবে চাবেন ঠিক ওইভাবেই কিন্তু বানানো সম্ভব, কারণ আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলা উৎপাদন করে আমরা বিভিন্ন জেলাতে দিচ্ছি। তো দর্শক, অনেকেই 6 ফিট হাইট নিয়ে থাকেন। তো 6 ফিট হাইট কাদের জন্য? যারা বিশেষ করে বাড়ির বাউন্ডারির জন্য, কারণ একটা মানুষ তো আপনার 5 ফিট 3 ইঞ্চি 4 ইঞ্চি, হ্যাঁ, আপনি যদি 6 ফিট হাইটের যদি বাড়ি বাউন্ডারি যদি লাগান, অবশ্যই কিন্তু সেখানে নিরাপত্তাটা বাড়বে। আমি কোনো প্রকারে যদি আমি ক্ষতি করতে যাই, অবশ্যই কিন্তু 1 ফিটের উপর দিয়ে কিন্তু যাইতে হবে। তো 1 ফিটের উপর দিয়েও কিন্তু একটা ভেজাল রয়েছে, সেটা হলো কি, এই যে উপরে কাটা কাটা মডেল, এই কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু অনেকটা নিরাপত্তা বেড়ে যাবে। কারণ আমি কিন্তু ওই সাইড থেকে এই সাইড কিন্তু আমি যাইতে আইতেও পারবো না, যাইতে পারবো না, কারণ এই কাটা কাটা হওয়ার কারণে। আর এই কাটা কাটা মডেলে বর্তমানে ব্যাপক হারে কিন্তু এই মালগুলো নিচ্ছে এবং কি লাগাচ্ছে। চাইলেও কিন্তু এই মডেলের আপনারা যে তার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা এই মডেল কিন্তু বানাই থাকি। তো দর্শক, এই যে তারের সবচেয়ে গুণগত মান যদি আমি একটু বলতে চাই, এটি আপনি একটা টাকাও লস করবেন না। কেমন? সেটা হলো, আপনি যদি এটি এখন লাগান, আপনি 20 বছর পরে যদি বিক্রি করেন, বাঙ্গারি দরে বিক্রি করলে বর্তমানে যদি থাকে 50 টাকা কেজি, আপনি 20 বছর পরে থাকবে হলো 300 টাকা কেজি। তাহলে এই মালটাই যদি আমি 20 বছর ব্যবহার করার পরে আমি যদি বিক্রি করতে যাই, সম্পূর্ণ টাকা যদি আইসা পড়ে, তাহলে এই নেটটাই ভালো না? অবশ্যই ভালো। কম খরচে আমার কাজটাও শেষ হইলো, 20 বছর পরে আমি এই মালটা বিক্রি করলাম, টাকাটাও আমার চলে আসলো। তো যা কিছু করবেন বা বাউন্ডারি করবেন অবশ্যই ভেবে চিন্তে করবেন। যদি করতে পারেন ইনশাল্লাহ এই ধরনের জিআই তার দিয়ে যদি বাউন্ডারি করতে পারেন, আপনি অবশ্যই আপনার নিরাপত্তাটাও বাড়বে এবং কি আপনার জন্য সুবিধা হবে। প্রিয় দর্শক, আমাদের কাছে প্রত্যেকটা হাইট মাল রয়েছে এবং প্রত্যেকটা গ্যাপের মাল রয়েছে। আপনি চাইলে 1 ইঞ্চিও নিতে পারেন, 1.5 ইঞ্চিও নিতে পারেন, 1.25 ইঞ্চিও নিতে পারেন, আপনি 4 ইঞ্চিও গ্যাপ নিতে পারেন। যাদের বাজেট কম রয়েছে তারা 4 ইঞ্চি গ্যাপ নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে এই সাইডটা কিন্তু আমাদের প্রত্যেকটা জিআই তারই কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আমাদের কাছে 2 ইঞ্চি চাবেন, হ্যাঁ 2 ইঞ্চি পাবেন। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এটার মধ্যে কিন্তু 2 ইঞ্চি গ্যাপ রয়েছে। দেখেন 2 ইঞ্চি গ্যাপ রয়েছে। আপনি 10 নম্বর চাচ্ছেন, 10 নম্বর 4 ইঞ্চি গ্যাপ রয়েছে। সবচেয়ে শক্তিশালী নেট যেটা বলা হয়, যেটা আপনি প্লাসও কাটে না, এটাও নিতে পারেন। আপনি চাইলে আপনি 1.5 ইঞ্চি গ্যাপ নিতে পারেন, 2.5 ইঞ্চি গ্যাপও নিতে পারেন। আপনি যেভাবে চাবেন সেইভাবে কিন্তু দেওয়া সম্ভব। আর আমাদের কাছে প্রত্যেকটা মালই কিন্তু গ্যারান্টি সহকারে এইগুলা মাল পাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে যদি মাল নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি ফোন দিলে, বুকিং দিলে আমরা কিন্তু জেলা শহর পর্যন্ত এই মালগুলো পৌঁছে থাকি। আর যাদের অনেক পরিমাণ মাল লাগে, আপনারা দেখে শুনে নিতে চান, তারা আমাদের দোকানে অ্যাড্রেস আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো টাঙ্গাইল জেলা, Elenga bus stand, Bolla road অবস্থিত। এছাড়াও গুগল ম্যাপে Banglar Khamar সার্চ দিলেই সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।